শাকিল ভাই কি তৈরি করতেছেন ভাই?
ভাই বাংলাদেশে এই ফার্স্ট, এই বাংলার বুকে সর্বপ্রথম মাল্টি ফাংশন পেস্টিজ কোম্পানি একটা ওভেন নিয়ে আসছে, যেটা দশ মিনিটে কেক বানাবেন। দশ মিনিটে, অনলি মাত্র দশ মিনিটে কেক হবে।
দশ মিনিটে। আচ্ছা আচ্ছা
এই এর আগে যেহেতু রকম ওভেন দেখাইছি, কখনো এরকম পেস্ট্রি জাপানিজ টেকনোলজি ইনভার্টার দেখাইতে পারি না। প্রতিটা oven energy saving inverter technology এবং মাল্টি ফাংশন এই লেখা আছে, প্রতিটা ওভেন মাল্টি ফাংশন।
আচ্ছা, এখন কি আজকে কেক তৈরি করে দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে এখানে আমরা একটা কেক বানাই দেখাবো।
যার কারণে বিটার করতেছিলেন।
সর্বোচ্চ টাইম হলো দশ মিনিটে মাফিন কেক।
আচ্ছা, আমরা তাহলে কেকটা তৈরি করে,
মুরগি গ্রিল করবো পঁচিশ মিনিটে, পিৎজা বানাবো দশ থেকে পনেরো মিনিটে, বড় কেক বানাবো পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে।
আচ্ছা কেকটা বানাতে বসায় দিই আমরা, তারপর কথা বলি।
আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, অনেকে অনেক ওভেন কিনছেন বা দেখছেন বা চিন্তা করতেছেন কিনবেন, আজকে একটা ওভেন কিনলে সাথে সাতান্ন পিস ফ্রি, সাথে এই বিটারটাও থাকবে ফ্রি, এই বিটারটাও দিব গিফট।
হুম হুম আচ্ছা, এই যে স্কারলেট বিটার। আচ্ছা আচ্ছা, সাতান্ন আইটেম।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন কষ্ট করে ভিডিওটা পুরো দেখবেন, লাইভ কেক বানাই দেখাচ্ছি। এত সুন্দর, এত দ্রুত কালারফুল কোনো কেক আজও পর্যন্ত কিন্তু আমরা কিন্তু কখনো পাই নাই। হ্যাঁ, আমরা যত রকম বিটার ওভেন যাই দেখাই কখনো এরকম লাইভ করে দেখাই নাই।
হুম আচ্ছা আচ্ছা, মানে কি বলছেন আমি বুঝি নাই।
তো আমি একটু জাস্ট শুধু দেখাই।
আজকে লাইভ করে দেখাবেন কেক তৈরি করে দশ মিনিটে।
জি, আমরা দশ মিনিটে কেক দেখাবো,
আরেকটা হচ্ছে যে ফ্রি থাকবে কি কি?
সাথে আজকে এই যে বিটার সহ টোটাল কেক বানানোর সাতান্ন পিস ফ্রি।
আর সাতান্ন পিস আইটেম গিফট।
একটা ওভেন কিনলে ছয় মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
যদি ছোটটা কিনি?
যেটাই কিনবেন গিফট তো গিফটই, যারা যা দেবে। ছোট আমি এই যে কেকটা একটু বানায় দেখাই আপনাদেরকে, দেখেন ভাই দশ মিনিটে আমরা কেক করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কেক তৈরি করে সরাসরি দেখাবো, সেটা হচ্ছে দশ মিনিটে। আচ্ছা, একটা পাউন্ড কেক তৈরি করব
ভাই একটা পাউন্ড কেক করব, মাফিন করব। পাউন্ড কেকটা হবে সর্বোচ্চ টাইম কত জানেন?
কত?
পনেরো থেকে আঠারো মিনিট।
পনেরো থেকে আঠারো মিনিট।
এই দেখেন আমরা কেকের খামিরটা দিয়ে দিলাম।
হুম
এটা ননস্টিক ডাইসে করতেছি আমরা, এগুলোতে করলে আরো তাড়াতাড়ি হবে, কারণ এটা একটু মোটা বেশি, এটাতে আরো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এটা দিয়ে করে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি করে দেখাবো দর্শক আপনাদেরকে, দেখেন।
দেখেন এই একটা ওভেন, এই দেখেন আমরা এখানে দিয়ে দিলাম।
হুম
পাশাপাশি কিন্তু আমরা দেখেন এই যে দশ, এটা হলো পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হবে
আচ্ছা, এটা ওটা হচ্ছে পাউন্ড কেক।
Pound cake. আর পাশাপাশি আমরা করবো এই যে মাফিন কেকগুলো।
আচ্ছা, পাশাপাশি তৈরি করবো হচ্ছে মাফিন কেক।
হ্যাঁ
মাফিন কেকও আজকে তৈরি করে দেখাবো দর্শক আপনাদেরকে, দেখেন।
এই দেখেন আমরা মাফিন কেকগুলো করে দেখাচ্ছি। দেখেন এখানে আমরা ছয়টা মাফিন করব।
হুম
আপনি দেখেন কত ফাস্ট কাজ করে, এবং নিয়ম সিস্টেম সব বলে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা
ভিডিওতে দেখবেন, পুরো ভিডিওটা দেখে তারপরে অর্ডার করতে পারবেন।
হুম
বাংলাদেশে যেখানেই নেন, বাংলাদেশে যে কোনো প্রান্তেই নেন, আপনারা এই ওভেনগুলা রিপ্লেস গ্যারান্টি থাকবে পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি।
এর আগে কখনো আমরা রিপ্লেস গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন মাফিন কেক, আমরা কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খামিগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, খামিরগুলো দিয়ে নিই ভাই, আমরা এত ভাই একটু বড় হয়ে যাবে তো আমরা একটু দেখাচ্ছি।
বেশি বড় হয়ে যাবে নি ভাই, অনেকগুলো দিতেছেন তো।
দেখেন একটু তার শুধু আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু মগে নিয়ে নিলে ভালো হইতো, তারপর আমরা একটু ডালতে সুবিধা হয়।
হুম হুম হুম, একটা স্পুন থাকলেও ভালো হইতো।
আচ্ছা আমরা এখানে দেখাচ্ছি।
হুম যাই হোক, পরিমাণ মতো আপনারা দিবেন, যেহেতু ভাইয়া আমরা একটু আইডিয়া দিয়ে দেখাচ্ছি ভিডিওর মধ্যে, এই জন্য তাড়াহুড়ার কাজ থাকে, ঠিক আছে?
আচ্ছা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা আমরা এটা একটু আইডিয়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো যে হবে কিনা সেটা দেখাবো আপনাদেরকে লাইভ করে।
দেখেন এটা আমরা, হ্যাঁ আমরা লাইভ করে দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখার সুবিধার জন্য একটু সময় দেন।
ওকে, আচ্ছা, হয়তো কোনোটা বড় হবে ছোট হবে, ঠিক আছে, আপনারা আইডিয়া মতো দিয়ে দেবেন আপনাদেরটা।
হ্যাঁ আমরা এটা একটু বেশি বড় হবে, তারপরে আপনারা দেখেন কত সুন্দরভাবে এটা ফুলে আমরা দেখাবো।
হুম, ওকে ওকে, রাইট, ওকে।
হ্যাঁ দেখেন আমরা একটু এটা করে দেখাচ্ছি, আপনারা মক টক নিয়ে মক টক নিয়ে আপনারা এটা দিয়ে সুন্দরভাবে করতে পারবেন।
হুম হুম
আচ্ছা এখানে দেখেন আমি এখানে দিয়ে দিই, দিয়ে আমরা টাইম সেট করে দিছি।
হুম হুম দেখেন একসাথে কিন্তু আমরা পাউন্ড কেকও দিলাম এবং পাশাপাশি মাফিন কেকও দিলাম, ঠিক আছে? আপনার যদি ছোট কেক হয় তাহলে কিন্তু দুইটা কেক একসাথে দিতে পারবেন নাকি ভাই?
জি জি, আপনারা এখানে একটা বারো পাউন্ডের কেক বানাইতে পারবেন, বারো পাউন্ডের কেক বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর হুম আচ্ছা, বারো পাউন্ড, অনেক বড় একটা কেক তৈরি করতে পারবেন।
হ্যাঁ আমরা এখানে দেখেন পাঁচটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখানে একটু কাজটা দেখাই আপনাদেরকে।
হুম হুম তো এখন আমরা এটা ঢেকে দেব।
এটা লক আপনারা লক করে দিলাম।
আচ্ছা আচ্ছা, লক করে দেব। ওকে, জাস্ট ঠিক আছে দর্শক, এখন আমরা
আচ্ছা এখানে আমি বলি প্রথমে সব অফ করি। প্রথম অবস্থা যে কোনো কাজ করলে একটা টাইম আছে, এটা সেট করতে হয়।
আচ্ছা এটা ফ্রি হিট দিয়ে নিতে হবে নাকি?
একটা ওভেনের নিয়ম, মুরগি গ্রিল করেন বা কেক বানান বা পুডিং বানান যা পিৎজা বানান, প্রতিটা ওভেনের নিয়মই একই।
হুম
এবং ওভেনের সাথে কি কি ফ্রি থাকবে কি কি থাকবে সব বলে দিব ভাইয়া।
আচ্ছা হুম
এখানে দেখেন এটা Prestige company multi function oven. একটা মুরগি করলে কত টেম্পার দিতে হয় দুইশো পঞ্চাশ, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে হবে।
আচ্ছা হুম
মাছ ফ্রাই করতে পারবেন, রুটি বানাইতে পারবেন, হ্যাঁ খাবার গরম করতে পারবেন।
মাল্টি মাল্টি ফাংশন
বাংলাদেশে এটা মাল্টিপারপাস, খাবার গরমও করতে পারবেন।
হুম
কেক টেক বানানোর জন্য দেওয়া আছে কিন্তু পনেরো থেকে তিরিশ মিনিট, পিৎজা বানাইলে কত পনেরো থেকে বিশ মিনিট।
বিশ মিনিট।
আজকে আমরা কেক বানাইতেছি, এখানে টাইমটা দেওয়া আছে কি কেকের দেখেন দেওয়া আছে কত জানেন, টেম্পারেচার দেওয়া আছে দুইশো, আমরা এই যে দুইশোতে দিলাম।
আচ্ছা আচ্ছা, কেক বানিয়ে দুইশো। আচ্ছা, দুইশোতে টেম্পারেচার।
এটা হলো টেম্পারেচার হিট, এটা কয়েল আপার লো দিতে হবে, এটা হলো অফ লেখা, এটা দিলাম উপর কয়েল, এটা দিলে শুধু নিচেরটা, আর এটা দিলে উপর নিচ দুইটাই হবে।
আচ্ছা, নিচেরটা দুইটাই হবে।
এবং মুরগি গ্রিলও চাইলে এটা করতে পারবেন। তো এটা উপর নিচ দিলাম, টাইম দিব কয় মিনিট, বিশ মিনিট বলছে, আমরা এই বিশ মিনিটে দিলাম।
আচ্ছা আচ্ছা, বিশ মিনিট
এর আগে একটা কথা বলি, যে কোনো কাজ করবেন, যে কোনো কাজ করবেন পাঁচ মিনিট ফ্রি হিট দিয়ে দেবেন। আমি কিন্তু খালি অবস্থা পাঁচ মিনিট ফ্রি হিট, পুরো বডিটা গরম করে নিয়েছি।
ফ্রি হিট দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো কাজ করবেন, এই যে প্রথমে খালি অবস্থায় ডাইস ঢুকানোর আগে পাঁচ মিনিট খালি অবস্থায় ফ্রি হিট করে নেবেন, দুইশো পঞ্চাশ টেম্পার দিয়া, তাহলে পুরোটা বডিটা গরম হবে, পরে বিশ মিনিট পনেরো মিনিট যাই দেন টাইমের মধ্যে হয়ে যাবে এটা।
ফ্রি হিট দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা দেখেন আমরা কেকটা দিলাম, দেখেন কত দ্রুত কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে আমরা এখানে কেক বানানো যা লাগে আমরা সবই কিন্তু হোলসেল বিক্রি করি।
আচ্ছা, সব কিছুই ভাইয়ের কাছে আছে দেখেন।
শুধু আজকে ওভেনের বিষয়ে কথা বলবো, ওভেন নিয়ে কথা বলবো আপনাদের সাথে।
হুম হুম হুম
তো এই একটা ওভেনের সাথে কি কি থাকে দেখেন, এই একটা মাল্টি ফাংশন ওভেন, একটা হলো বিশ লিটার, একটা তেত্রিশ লিটার, একটা পঁয়ত্রিশ লিটার, আর একটা আছে পঁয়তাল্লিশ লিটার। এই নিচেরটা যে পঁয়তাল্লিশ লিটার, এখানে আছে একটা একষট্টি লিটার।
হুম হুম একষট্টি লিটার আছে।
এটি হলো মাল্টি ফাংশন ওভেন, এটা কেক, পুডিং, পিৎজা, বার্গার টার্গার যা করতে চান, বেকারি যত কাজ আছে সব করবেন দশ থেকে বিশ মিনিটের মধ্যে, এবং পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি। কয়েল কাটবো একদম নতুন দিয়ে দিব, রিপ্লেস গ্যারান্টি, কারণ পেস্ট্রিজ একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি, আর সার্ভিসিং ওয়ারেন্টি সাত বছর।
আচ্ছা, ওকে,
বাংলাদেশে এত ফাস্ট কোনো ওভেন এর আগে কখনো বের হয় নাই। এক, আর এটা হলো মাল্টিপারপাস, সব খাবার গরম টরম রান্নাবাড়িটা সব সবই করতে হবে, এভরিথিং।
মাল্টি মাল্টি ফাংশন, আর সবগুলো হচ্ছে।
রান্নাবাড়িটা হয় না, মূলত হলো গরমটা করা যায় দশ মিনিট সময় নিতে হয়, আর অন্য কিছু করবেন দশ থেকে বিশ মিনিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম
এক, আর এগুলোতে এখানে আছে দুইটা, এটা দেখা যাচ্ছে multi function air fry oven.
Air fryer হবে,
অনেক আছে এয়ার ফ্রাই ওভেন চলে, এটাও কিন্তু ইনভার্টার।
ইনভার্টার
বাংলাদেশে সর্বপ্রথম প্রেস্টিজ কোম্পানি জাপান থেকে নিয়ে আসছে, যেটা inverter oven, eighty five percent energy saving, energy saving যেটা হলো কারেন্ট বিল, যে একটা নর্মাল ওভেন যদি চালান তার দুই হাজার টাকা দিতে হয়, এটা দিতে হবে মাত্র দেড়শো থেকে দুইশো টাকা কারেন্ট বিল।
মাত্র।
প্রতিটা ওভেন প্রতিদিন যদি এক ঘন্টা করে ব্যবহার করি, এক মাসের খরচ দেড়শো থেকে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো এয়ার ফ্রাই ওভেন। এটা এই যে বাতাসের সাহায্যে গরম হাওয়াতে যারা মুরগিটা গ্রিল করেন, ওই গ্রিলের তেলটা যেটা, এটা ঝরাই দিবে। এটা এটা হলো চল্লিশ লিটার একটা, তিরিশ লিটার, দুইটা সাইজের হয় এটা।
মানে হুম,
এটারও পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি। আমার কথাটা ক্লিয়ার করে শুনে তারপরে অর্ডার করবেন, ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
রিপ্লেস। এটা হলো ডাবল ডোর, এটা হলো ডাবল ডোর। কারণ কি ডাবল ডোরটার সুবিধাটা কি, হিটটা ধরে রাখে, যেটা বাতাসের সাহায্যে তেলটা জড়াই দেয় মুরগি গ্রিল টিল করলে এটা দ্রুত কাজ হয়।
আর দ্রুত কাজ হয়।
এটা হলো ইনভার্টার, পেস্ট্রি জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি। এটা প্রতিটা ওভেনের একই সিস্টেম, নর্মাল যে ওভেনগুলো থাকে একই সিস্টেম।
হুম,
আর এত লং টাইম গ্যারান্টি কিসের জন্য হয়, এটা জাত একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। বাংলাদেশে কোনো ওভেনে কেউ কখনো লাইভ করে কেক করে দেখায় না।
ভালো একটা ব্র্যান্ডের আইটেম।
একটা কেক বানাতে গেলে কি দেখা যায় কি উপরে হয়েছে নিচে হয় না, ভিতরে কাঁচা থাকে, কালার হয় না, সমস্যা হয়, এরকম দেখা যায়। আর এটা একদম রিপ্লেস গ্যারান্টি। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, যদি কোনো প্রবলেম দেখা দেয়, কেক না হয় ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
আর এটা এত এনার্জি সেভিং যে ভালো কল্পনাও না। যারা ব্যবসা করেন তারা পঁয়তাল্লিশ নিতে পারেন বা পঁয়ত্রিশ নিতে পারেন। এই যেটা হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, সকল সাইজেরই আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা ওভেনে কি কি থাকে, মূলত ওভেনের ফাংশনগুলো থাকবে যেগুলা, আমি আপনাদেরকে একটু বক্স দেখাই।
আচ্ছা,
ধরুন এটা একটা বিশ লিটার নেন আর পঞ্চাশ লিটার একশো লিটার যেটা কিনেন, প্রেস্টিজ কোম্পানি, এটা মডেল নাম্বার দেখা থাকবে।
সবগুলোতে একই একই আইটেম থাকবে।
এই একটা রোস্টের গ্রিল, গ্রিল বানানোর জন্য একটা চিমটা, ট্রে বের করার জন্য চিমটা, এটা একটা নেট, এটা একটা ননস্টিকের ট্রে।
হুম, নেক্সট।
এই যে এখানে সব বিস্তারিত দেওয়া আছে, কি কি না করতে পারবেন, একটা না ষাট মিনিট ব্যবহার করতে পারবেন, সব কিছু বিস্তারিত মেড ইন চায়না লেখা থাকবে, রিপ্লেস গ্যারান্টি, এখানে সব কি কি করতে পারবেন দেওয়া আছে ভাইয়া। এটা হলো ওভেনের, প্রতিটা ওভেনের সাথেই থাকবে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমরা যেটা দিব শাকিল কুকারিজের পক্ষ থেকে, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। গিফটগুলো খেয়াল করবেন, এটা ছয় মাস পর্যন্ত এই অফারটা থাকবে, ছয় মাস।
ছয় মাসের অফার।
একটা পাউন্ড কেক, একটা দুই পাউন্ডের রাউন্ড কেক মোল্ড, একটা হলো আপনার স্কোয়ার মোল্ড, একটা হলো হার্ট মোল্ড, এই চারটা মোল্ড।
আচ্ছা আচ্ছা, পাউন্ড কেকের মোল্ড। আচ্ছা, হুম হুম, চারটা, চার ধরনের মোল্ড থাকবে।
এখানে এক cup, tea cup, half cup, আটটা চামিচ সেট, আট পিস চামিচ থাকবে এটা।
হুম হুম, আট পিস চামচ থাকবে, বারো পিস
তাহলে হলো চার আট বারো পিস। তারপরে থাকবে এটা হলো খামির কাটানোর জন্য, এটা ডিজাইন করার জন্য এটা স্ক্র্যাপার, তিন পিস, পনেরো পিস।
স্ক্র্যাপার থাকবে, থ্রি পিসের স্ক্র্যাপার সেট।
এই একটা ইলেকট্রিক বিটার, যেটা দুইশো ষাট ওয়াট স্কারলেট কোম্পানি, যেটা বাজারে কিনতে গেলে এক হাজার টাকা দাম, সর্বনিম্ন নয়শো টাকা দাম, এর নিচে বাংলাদেশে কোথাও বেচে না।
আচ্ছা আচ্ছা, হুম,
এই একটা বিটার থাকবে ফ্রি ছয় মাস পর্যন্ত।
ছয় মাস পর্যন্ত।
ভিডিওটা, এই ভিডিওটা দেখবেন, সাতান্ন piece gift oven Prestige company বলতে হবে সাতান্ন পিস। তো এই একটা থাকবে।
ওকে,
তাহলে এখানে হলো কত পিস? বারো, পনেরো, এক, ষোলো পিস।
ষোলো পিস
ভাই কেকের ফিনিশিং করার জন্য নাইফ সতেরো পিস, কেক কাটার জন্য চাকু একটা
নাইফ, বাটার নাইফ। আচ্ছা, স্লাইস করার জন্য।
আঠারো পিস, এই যে যে কেকের ডাইসে তেল দেওয়ার জন্য একটা ব্রাশ, একটা স্পিটুলা, উনিশ বিশ পিস।
হুম, আচ্ছা আচ্ছা, বিশ পিস।
এখানে পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগের কাজটাকে আগে বলি। এখানে পনেরো পিসের নজল লেখা আছে, পনেরো পিস ডেকো একটা নজল সেট, টর্জেল এবং নজলের ক্যাপ, টোটাল একটা পনেরো পিসের বক্সের মধ্যে থাকে, একটা বক্স থাকবে পনেরো পিস।
হুম হুম,
তাহলে এখানে গুনলাম কত পিস?
এখানে কিনছেন আপনি হচ্ছে বিশ পিস,
আচ্ছা, তিন দুই পাঁচ চার নয় দশ এগারো বারো আর হলো আট বিশ আর পনেরো পঁয়ত্রিশ পিস।
বিশ পিস, পঁয়ত্রিশ পিস।
এখানে এই নজেলগুলো বারো পনেরোটা ডিজাইন, এক কালার বারবার নষ্ট হবে, তাই না?
হুম,
এক প্যাকেট দিয়ে ব্যবহার করা যায়, এই জন্য আরো বিশটা ব্যাগ দেওয়া থাকবে, পাইপিং ব্যাগ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পঞ্চান্ন পিস, পঁয়ত্রিশ আর বিশ পঞ্চান্ন পিস।
পঁয়ত্রিশ আর বিশ পঞ্চান্ন। আরও থাকবে কেক যে রাখবেন, এই দুইটা বোর্ড, কেকের নিচের বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সাতান্ন পিস।
এই টোটাল সাতান্ন পিস গিফট থাকবে ছয় মাস পর্যন্ত। যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে অর্ডার করলেও নিতে পারবেন, দোকান এসে নিলে নিতে পারবেন। আমরা দামগুলো সাইজগুলো সব বইলা দিব।
আচ্ছা,
বাংলাদেশে একমাত্র এটাই মাল্টিপারপাস ওভেন, যেটাকে লেখা আছে multipurpose air fry, multipurpose oven, যেটাতে আপনার খাবার গরম করবেন দশ মিনিটে, কেক, পুডিং, পিৎজা, বার্গার, আল্লাহ দুনিয়াতে যা আছে ফাস্টফুডের খাবার সব খাবার তৈরি করতে পারবেন।
হুম, সব।
ভাই আমি একটা কথা বলি, এগুলো সবগুলো আনব্রেকেবল ডোর, প্রতিটা ওভেনই আনব্রেকেবল ডোর।
হুম হুম, এখন
এই গিফটগুলো তো থাকবেই, এটা কিন্তু ছয় মাস পর্যন্ত এই অফারটা দিচ্ছি, আর ছয় মাসের জন্য এটা থাকবে গিফটগুলো, ঠিক আছে?
হুম হুম
আর এখানে আমরা যেটা বলতে চাই, একটা ওভেনের সাথে কি কি থাকে এটা আমি একটু আবার দেখাই, এখান থেকে খুইলা দেখাই দিই।
হুম হুম
ওভেনের ফাংশনগুলো তো সবাই জানে, তারপরে যারা নতুন নতুন উদ্যোক্তা তারা নিতে পারেন। এবং পেস্ট্রিজ একটা সারা জীবন একটা ইন্টারন্যাশনাল, এইটা প্রত্যেক এটা এগুলো ওভেনের সাথে ডাস্টে আছে, সাধারণত ডাস্টে থাকে না।
হুম হুম হুম, এই যে দেখেন, আর সবগুলো তো উপরে নিচে কয়েল আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল, ভিতরে লাইট আছে।
সবগুলাই।
দেখেন লাইট জ্বলতেছে কিন্তু এখানে লাইটও আছে, হ্যাঁ লাইট আছে।
হুম, রাইট, এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে, দেখেন।
আর এটা দেখেন, অনেকে বলে ভাই এটা সিঙ্গেল গ্লাস, বা এটা প্রেশার হোক আর না, ডাবল গ্লাস হোক বা সিঙ্গেল গ্লাস কোনো সমস্যা, কারণ প্রেশার কুকার থাকলে রাবার থাকে, হাওয়া একটা নেয়। ডাবল গ্লাসটা দেখে যেগুলো পাতলা একটা গ্লাস থাকে ওটা দুইটা গ্লাস দেয়। আর এগুলো টেম্পার গ্লাস ভাঙ্গে না
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল গ্লাস থাকলেও সমস্যা নেই।
ভাই, সারা জীবন সিঙ্গেল গ্লাস ওভেনে কিনছেন এবং ভাঙ্গে না, টেম্পার গ্লাস থাকে একটা গেল এটা।
আচ্ছা, রাইট।
আর একটা ওভেনে কি কি থাকে আমি একটু এটা জাস্ট দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আনবক্সিং করে দেখেন।
আমরা যে এই ওভেনটা দিছি, এরপরে যে নেট, এই যে একটা নেট দেওয়া হয়েছি না ভাই, হয়ে যাবে, দশ মিনিট লাগবে না, টাইমটা হবে।
এই যে দেখেন অলরেডি কিন্তু মাফিনগুলো সুন্দর হয়ে ফুলে উঠছে, দেখেন।
এবং বিশ দশ মিনিট কিন্তু প্রায় কাছাকাছি হয়ে গেছে, মাফিনটা কিন্তু হয়ে গেছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর কেকটা বিশ মিনিট টাইম দিয়েছি ভাই। আচ্ছা, এটা হলো একটা মুরগি গ্রিল করার জন্য। এটা আমি একটু এখান থেকে দেখাই কিভাবে সেট করবো। এই মুরগির এই গ্রিলের কাটা আছে, একটা নাট আছে এখানে, নাটটা কাটাটা ঢুকায় টাইট দিবেন এক পাশে, মুরগিটা ঢুকানোর পর আর পাশ থেকে ঢুকায় টাইট দিবেন।
হুম হুম, ওকে,
দেওয়ার পর আপনারা এখানে লাগাই নেবেন এটা, হ্যাঁ
হুম,
এটা এখান থেকে আপনারা সেট করে নেবেন। দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যারা একদম নতুন তাদের দূরেতে নেবেন। এই যে লম্বা গাঁটটা থাকবে, যে এই গ্রুপের ভিতরে ঢুকে যাবে, এটা ঘুরে এলে এটা মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল করবে, আর তেলটা এটার মধ্যে জ্বলবে, ময়লাটা কাজটাই বলে এটা।
আচ্ছা, একদম কিভাবে ইউজ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, ডাস্ট যেটা,
এটা হলো মুরগি গ্রিল করার কাজটা।
ওকে,
দুটো পিৎজা কেক দুইটা বানায় একসাথে, এখানে একটা দিব, ওই যে আরেকটা এরকম নেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হুম হুম মানে দুইটা একসাথে তৈরি করতে পারবে, দুইটা কেক বা দুইটা পিৎজা।
এই যে এরকম এরকম আরেকটা নেট থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আপনি এটারে এখানে দিয়ে আমরা এটা এটা এই যে দুইটা একসাথে করতে পারবো।
হুম হুম একসাথে দুইটা করতে পারবেন।
এটা এরকম দুইটা ট্রে থাকবে।
হুম এটা
এই দুইটার কাজটা কি জানেন, এটা হলো এই ট্রে গরম তো হাত দিয়ে ধরতে পারবো না, এটা দিয়ে টান দিয়ে এটা বের করার জন্য।
গরম ট্রেগুলা বের করার জন্য চিমটা।
আর এটার কাজটা কি জানেন, এটা বের করার জন্য,
আচ্ছা রোস্ট, আচ্ছা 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 গ্রিলটাকে বের করার জন্য।
এটা বের করার জন্য। তাহলে এক দুই তিন চার, এই একটা ধরলাম পাঁচ, আর এই একটা জিনিস ছয়। সাথে গ্যারান্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে।
ছয় এ
আমাদের ক্যাশ মেমো হলো মেইন, ক্যাশ মেমোতে সব থাকবে, যদি প্রবলেম হয় চেঞ্জ।
হুম হুম হুম
আচ্ছা, এই একটা ওভেনের সাইজটা আমি এবং প্রাইসটা বইলা দেই।
হ্যাঁ সাইজ এবং প্রাইস।
আমরা একটু কেকটা মাফিনটা একটু দেখাই, একটু দেখাই বলতেছি ভাই, বাংলাদেশে অনেকে অনেক দূরেতে দেখতেছেন, এই জন্য আমরা লাইভ দেখাইতেছি ভাই কোন ওভেনটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন মাফিনটা কিন্তু, মাফিনটা দশ মিনিটই হয়ে গেছে, মাফিনটা কিন্তু দশ মিনিট হয়ে গেছে।
বাংলাদেশে কোনো ওভেন আজ পর্যন্ত গ্যারান্টি দেখেন, আমরা কিন্তু কালার দিছি কি জানেন, ম্যাঙ্গো কালার, এই জন্য কালারটা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি অন্য কালারে দেখতে ফাইটে গেছে মাফিনটা, দেখছেন?
হুম হুম হুম
আমি একটু কাছে না দেখাই, এটা টান দিয়ে একটু কাছে দেখাই, দেখেন, দেখছেন ওটা কিন্তু বেশি দিয়ে দিয়েছিলাম, এই জন্য কত সুন্দরভাবে কেকটা হয়েছে।
আচ্ছা একটু কাছে এনে একটু ধরে দেখান তাহলে হবে। এই যে দেখেন কত সুন্দর ফুলে উঠছে দেখেন, অসাধারণ হতেছে ভাই।
আসলে কি ভাই, জেনুইন একটা প্রোডাক্ট দেখাবো, ভালোভাবে কাজ করে দেখাবো, ভবিষ্যতে আরো কাস্টমার বাড়বে, কমবে না আমাদের।
আচ্ছা আচ্ছা রাইট, তো আমরা এখন প্রাইজে যাই শাকিল ভাই।
আচ্ছা আমি বলি প্রতিটা বক্স আছে যেরকম দেখেন, প্রতিটা বক্স এটা এবং গ্যারান্টি পাঁচ বছর রিপ্লেস, মাল্টি ফাংশন ওভেন।
হুম হুম
আমাদের কাছে যারা একদম নতুন উদ্যোক্তা, যারা একদম নতুন নতুন যারা বাসা বাড়িতে ছোটোখাটো কাজ করতে চান, তাদের জন্য এটা বিশ লিটার ক্যাপাসিটি।
এটা বিশ লিটার,
এটা কিনলেও সবগুলা গিফট। এটার ভিতরে মাপটা বলি, অনেক আছে, এটা কিন্তু বাসা বাড়ির জন্য স্ট্যান্ডার্ড। এটা হলো এক ফিট বারো ইঞ্চি, আর এইভাবে আছে এগারো ইঞ্চি, বারো বাই এগারো।
এক বারো ইঞ্চি, এগারো ইঞ্চি।
এটার সাথে কিন্তু ডাস্ট ট্রে আছে। বাংলাদেশে এত ছোটো সাইজে কোনো ওভেনে ডাস্ট ট্রে দেয় না।
আচ্ছা আচ্ছা
এটা থাকাতে কি ওভেন অনেক সেফ থাকে, নষ্ট হয় না, জং ধরে না, কিচ্ছু হয় না।
সেফ থাকে, নিচে বডিতে ময়লা টয়লাগুলো লাগে না, ময়লাগুলো।
এটা বাংলাদেশে এটারও কিন্তু লাইট আছে, এত ছোটো ওভেন, এটা বিশ লিটার।
হুম বিশ লিটার।
এই যে দেখেন বক্সটা হলো যে এটা বিশ লিটার।
আচ্ছা এটার প্রাইস কত?
এটা আমরা হোলসেল দাম ছয় মাসের অফার, প্রেস্টিজ কোম্পানি। যারা নেবেন অনলাইনে নেওয়ার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আমাদেরকে অবশ্যই আপনার প্রোডাক্ট যদি একটা প্রোডাক্ট নেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে নিলে। ঢাকা সিটির ভিতরে শুধুমাত্র cash on delivery.
Cash on delivery হবে।
দয়া করে ভিডিও শুই না তারপরে ফোন দিবেন, ভালো লাগলে অর্ডার দিবেন, নাহলে দিয়েন না, নো প্রবলেম। দোকানে আসবেন, দোকানের ঠিকানা যেখানে দেওয়া আছে শাকিল কোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন একটা দুইটা তিনটা বিকাশ, যে কোনো নাম্বার পাঁচশো টাকা বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব আমরা।
হুম
সাথেই সাতান্ন পিস গিফট, এই বিটার সহ গিফট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন এক এক করে প্রাইসগুলো জানবো।
ভাই এটার দাম হলো আমাদের হোলসেল ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে এবং গিফটটা থাকবে।
আর দর্শক বন্ধুরা স্ক্রিন,
দাম মাত্র অফারের দাম আমাদের
আচ্ছা বিশ লিটার, যেটা বিশ লিটার ক্যাপাসিটি
অনলি মাত্র থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, মাল্টি function oven with.
যেটা হলো multi function oven, যেটা গ্রিল করবেন, মুরগি গ্রিল করবেন দশ থেকে পঁচিশ মিনিট, পঁচিশ থেকে তিরিশ মিনিট।
আচ্ছা হুম হুম আচ্ছা
তো এটা হলো এটা আমাদের। আর বাংলাদেশে এত আরামদায়ক এবং রিপ্লেস গ্যারান্টি সহ কোনো ওভেন হয় না।
আচ্ছা আচ্ছা
এখানে সব কয়েলের মধ্যে ফাংশন লেখা আছে, মুরগি গ্রিল করলে কোন সুইচটা দিবেন, উপরেরটা দিবেন না নিচেরটা দিবেন না সাইডেরটা দিবেন, সবগুলো লেখা আছে।
হুম
টাইম দশ বিশ মিনিট দেওয়ার পরে নিজে নিজে এটা বেল দিয়ে বন্ধ হয়ে যাবে।
বেল দিয়ে বলবো।
খাবার গরম করবেন দশ মিনিটে।
আচ্ছা, তারপরে কোনটা আছে সাইজ?
বা তারপরে এটা আমরা যেটা কাজ করতেছি এটা হলো তেত্রিশ, এটা পনেরো বাই চোদ্দো ভিতরে জায়গা, পনেরো বাই চোদ্দো।
হুম, পনেরো বাই চোদ্দো।
এটা যেটা আমরা কেক বানাইতেছি এটা হলো আপনার বক্সটা হলো যেটা, সরি এখানে না, বক্সটা হলো তেত্রিশ লিটার বক্স।
হুম, এই যে এটা বক্স হলো এটা।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন আমরা তেত্রিশ লিটার বক্স।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ লিটার এটা।
এটা অনেকে ওয়ার্ড জিজ্ঞেস করতে পারে, এটা হলো ষোলোশো ওয়ার্ডের, মাত্র দুইশো টাকার বেশি যদি কারেন্ট বিল আসে ফেরত।
ওকে, এই যে তেত্রিশ লিটার।
এই যে দেখেন এই যে বক্সের মধ্যে দেওয়া আছে কি কি থাকে ওভেনের সাথে। মূলত পিৎজা করবেন, মুরগি গ্রিল করবেন, বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে না হলে টাকা ফেরত।
হুম, ওকে ডান।
কারণ সারা জীবন সবাই ধারণা আছে যে এটা মুরগি গ্রিল করে, আসলে মুরগি গ্রিল না, এটা মাল্টি সব কাজ করে।
আচ্ছা
তো এটা তেত্রিশটা যারা নেবে তাদের জন্য হোলসেল দাম এটা মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো। তারপর কোনটা আছে?
তারপরে এটা পঁয়ত্রিশ, এটারও জায়গা একই ভাইয়া, এটাও দেখেন জায়গায় পনেরো বাই চোদ্দো, এটা তেত্রিশ আর পঁয়ত্রিশ, এটা হলো বক্সটালয় যেটা থার্টি ফাইভ।
এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার। হুম, সেম টু সেম। আচ্ছা, এটা হচ্ছে এই যে এটা।
এটা কিন্তু সামনের বর্ডারটা শুধু রেড হয়।
হুম, এটা কত?
পঁয়ত্রিশ লিটার, এটা কিন্তু সব ধরনের কাজ করতে পারে। মডেল নাম্বার দুইশো পঁয়ত্রিশ, দাম মাত্র হলো আট হাজার আটশো।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে এলে যে পঁয়তাল্লিশ লিটার,
পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার এই যেটা, এটা হলো পঁয়তাল্লিশের ব্যবসা যারা করে তাদের জন্য পারফেক্ট। যাব আরও একটু চাই এই নিচেরটা, হ্যাঁ এটা, এটা ভিতরে জায়গাটা আছে ভাই ষোলো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি।
এই যে এটা হচ্ছে এই ওভেনটা। ওকে ওকে। আচ্ছা, এটা কত?
দেখেন এটা পঁয়তাল্লিশ লিটার, ইনভার্টার টেকনোলজি, এনার্জি সেভিং, দাম মাত্র থাকবে দশ হাজার পাঁচশো।
এটা কত? ওকে, তারপর কোনটা?
এটা হলো একষট্টি লিটার, এটা ওপেন করি না, এটা দাম একটু, এটা সতেরো বাই ষোলো ভিতরে জায়গা, এটা কমার্শিয়াল, যারা ব্যবসা করে তারা এত বড়টা চায় বেশি, বা অনেক আছে বড় ফ্যামিলি তারা নেয়।
তারপর হচ্ছে একষট্টি লিটার। এটা অনেক বড় কমার্শিয়াল ওভেন। হুম,
পাঁচ বছরে কিছু হলে নতুন রিপ্লেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো একষট্টি লিটার প্রেস্টিজ কোম্পানি, দাম মাত্র থাকবে হলে এক বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো একষট্টি লিটার।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। ওকে।
এখন আসে এই ইয়ার ফ্রাই ওভেনের ব্যাপারে।
আচ্ছা, ইয়ার ফ্রাই যেগুলো, ইয়ার ফ্রাই সিস্টেম দেওয়া আছে যেগুলো।
এটা ভাই, এটা হলো বাংলাদেশের ডাবল ডোর ইয়ার ফ্রাই, যেটা হলো ভিতরের মাপটা বলে দেয় পনেরো বাই চোদ্দো।
হুম, পনেরো বাই চোদ্দো।
এটারও ওই জিনিসগুলোই থাকে ওভেনের।
হুম হুম,
পাঁচ বছরে এই কয়েলগুলো কাইটা গেলে হিট না হলে, কালার না হলে ফেরত দিয়ে নতুন দিব, সাত বছর ওয়ারেন্টি। কথা একটা বলার কারণ কি, অনেকে আছে ধরা খাইছেন, ভয় লাগে, বিশ্বাস কমে গেছে। আপনি নিয়ে কাজ করে টাকা দিবেন, আপনি নিবেন দশ মিনিট বিশ মিনিট কেক বানাবেন, তারপরে টাকা দিবেন, ব্যবহার করবেন, তারপরে দশ মিনিট দাঁড়াবে ডেলিভারি ম্যান, দাইখে তারা বানায় টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই চ্যালেঞ্জ কেউ দেয় না কখনো।
হুম হুম।
আমি এই বললাম যে কেক বানায় দিবেন।
তাহলে এটা কত? এটা কি তিরিশ না চল্লিশ লিটার?
এটা হলো চল্লিশ লিটার হয়, আর একটা হয় তিরিশ, এটা হলো তিরিশ। ভাই এগুলা প্রতিটাই air fry oven.
আচ্ছা আচ্ছা, এয়ার ফ্রায়ার ওভেন।
Air fry মানে কি, আপনি তেল ছাড়া যারা খাবারটা খাইতে চায় মুরগি গ্রিল, তাদের জন্য এক্সট্রা আইটেম একটা বেশি। এটা তেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা হলো দেখেন চল্লিশ লিটার বক্স হলে যেটা, আমি একটু কাছে নামাই দেখাই।
হুম হুম।
এগুলা ষোলোশো ওয়ার্ডের।
আচ্ছা, বক্সটা দেখান আর প্রাইসটা বলে দেন।
আমি এই যেটা দেখেন original Prestige company multi function air fry oven, cake pudding pizza যা করতে চান সব হবে।
হুম,
দাম মাত্র পড়বে, এটা দাম পড়বে আমাদের কাছে নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
সাথে কিন্তু এই গিফটগুলো থাকবেই।
আচ্ছা আচ্ছা,
আর যারা এই যে এটা নেবেন তিরিশ লিটার স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ একদম পড়বে আপনার আট হাজার আটশো টাকা, নয় হাজার আটশো আর আট হাজার আটশো।
তিরিশ লিটার। এটা বক্স হচ্ছে যেটা। ও ওকে,
তিরিশ লিটার নয় হাজার আটশো, আট হাজার আটশো, চল্লিশ লিটার নয় হাজার আটশো, ইনভার্টার যেটা লেখা থাকবে।
নয় হাজার। আচ্ছা, ফুললি ইনভার্টার। আচ্ছা ঠিক আছে ভাইয়া শাকিল ভাই, ধন্যবাদ, চমৎকার।
জি ভাই কেকটা হয়ে গেছে, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, তারপরে দামগুলো বলছি, ঠিকানাটাও দেখাইছি, আবার দেখাই।
আচ্ছা, হুম,
চাইলে আমাদের দোকানেও কিন্তু আপনার আইসা নিতে পারেন, বা অনলাইন অর্ডার দিলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেন, অর্ডার করলে অবশ্যই আপনাকে পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, রাইট।
আর ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে, কারণ যারা দোকানে আসবেন তারা তার ডেলিভারি চার্জ দিবে না, এই জন্য আপনার বইলে দেয় ভিডিওটা শুনি না তারপর অর্ডার করুন, ডেলিভারি চার্জ আলাদা। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এখানে দেখেন কেকটা আমাদের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একটু কাছে আইনে দেখেন হয়ে গেছে, দুইটা হয়ে গেছে ভাই।
ওরে দেখেন কত সুন্দর ম্যাঙ্গো, ম্যাঙ্গো ফ্লেভারের কেক।
এটা কিন্তু আর এক দুই মিনিট আছে আমাদের, কিন্তু এটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমরা দেখেন একটু কাজটা নামাই ফেলাই, হয়ে গেছে।
আচ্ছা দেখেন টাইমের আগেই হয়ে গেছে।
হ্যাঁ ভাই দেখেন এত সুন্দরভাবে বাংলাদেশে কেক বানানোর ওভেন আর আগে পাইছেন কিনা জানি না, এত সুন্দরভাবে কাজ করতে পারেন কি দেখেন।
কত সুন্দর দেখেন, অসাধারণ। দেখেন কত সুন্দর কেক। ওকে, অসাধারণ কেক তৈরি করে দেখালাম দর্শক বন্ধুরা, দেখেন চমৎকার ওভেন দিয়ে।
দেখেন এটা একটু ঠান্ডা হলে তারপরে খুলতে হয়, হ্যাঁ তারপরে খুলতে হয় এটা দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একটু ঠান্ডা হলে পরে খুলতে হয়, যেহেতু আমরা ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্য আমরা তাড়াতাড়ি দেখাচ্ছি করে।
হ্যাঁ দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন আমরা কেকের কালারটা এবং ফুলটা দেখাই দেব।
হুম, দেখেন কত সুন্দর একদম।
একটু ঠান্ডা হলে সুন্দর হয় এটা বসে।
আচ্ছা ঠিক আছে,
আর মাফিনগুলো দেখছেন ফাইটাই গেছে উপর থেকে।
ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ। তো দর্শক,
ভাই এরকম ভাবে কখনো কেক বানায় দেখেন না। মুরগির গ্রিল এটা হিটের, এটা হলো হিটার ভিতরে, হিটারে হিট করলে মুরগির গ্রিল হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সারা জীবন সবাই ধারণা থাকে এটা শুধু মনোময় মুরগি গ্রিল করে, আসলে না, কেক বানানোর জন্য পারফেক্ট মাল্টি ফাংশন ওভেন। তো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।